এত ঝিমা এই যে গান গালে পারে এর মধ্যে প্রচুর মিউজিক ব্যবহার করা লাগে, তাহলে কি ভালো লাগবে আর কি, একটু ফাস্ট ফাস্ট গান।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি ছাড়া শূন্য আমার সুখের বাগান, আমার সুখের বাগান। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। যেন এ জীবনে এ জীবনে হয় না কভু সুখের অবসান, আমার সুখের অবসান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান,
জানা গান ধরে।
তুমি ছাড়া ও আমার সুখের বাগান, আমার সুখের বাগান। টানা গান ধরো নাকি?
হ্যাঁ, লাইভে গেছি এখন অজানা গান কয়ে রিহার্সাল করতেছি।
টানা গান কি গান? টানা গান না ঝুমধুরাকা গান?
ক
হ্যাঁ, মানে জানা গান, মানে করবো না। কে তোমরা তো এনেছিলে
বাইশ তেইশ জন লাইভে আসে ভাই।
না হলে
ইসমাইল ভাই আসলে তো হারমোনিয়াম দেওয়া যায় ভাই।
হ্যাঁ,
ইসমাইল ভাই এগারোটা বাজে দোকানে কি বার ফেলাচ্ছে।
এ
রতন ভাই দিয়ে আসেন
কি কি রে?
আসেন।
হ্যাঁ বাল হচ্ছে।
এমন তো ছিলাম না
কাকা, নেবে দেওয়ার আগ দিয়ে আর একটা প্যাচ দিও।
কোনোদিন আমি হ্যাঁ তোমাকে দেখার আগে
হ্যাঁ, নেবে দেওয়ার আগ দিয়ে আর একটা প্যাচ দিও। আর দূরে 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 শোলা দিয়ে দাও গা কাকা, দূরে শোলা দিয়ে দিও
নেমে
কেন এত মায়া
সুন্দর মধ্যে।
হিট নাই কা
মায়া
কই এটা হয়?
আচ্ছা দেবো নাই।
লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে?
পারবেন শোনা দিয়ে।
এমন তো ছিলাম না কোনোদিন আমি, এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে হায় কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে।
হেই! বাহ বাহ, হেই হেই হেই,
হ্যাঁ উস্তাদ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ লাইভে যুক্ত হয়ে গেলাম।
অনেক অনেক ধন্যবাদ।
এই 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 এই
হ্যাঁ।
দেখিয়া তোমার রূপের ঝলক
এই।
পরে না আমার চোখের পলক, দেখিয়া তোমার রূপের ঝলক পরে না আমার চোখের পলক ধরেছে আমাকে ভিতর বাহিরে,
আমাকে ভিতরে বাহিরে।
ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে।
এই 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 এই
আহার নিদ্রা লয় না,
এই এই এই
ভালো লাগে না একা জীবনে, আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না একা জীবনে, একান্তে তোমাকে কাছে পাইতে,
হ্যাঁ।
এই
একান্তে তোমাকে কাছে পাইতে আর বাসনা জাগে হায়, কেন এত মায়া মায়া লাগে হায়, কেন এত মায়া মায়া লাগে।
বাহ এই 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 রতন ইসলাম, দারুণ, ধন্যবাদ। হানিফ, আসসালামু আলাইকুম, কেমন আছেন জাহাঙ্গীর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই।
পুরো লাইভ জুড়ে থাকবেন আশা করি। হেই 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 এই
মনের কথায় আমি দিলাম গানে বলিয়া,
এই
পারো যদি নিও মনে আপন জানিয়া।
বাবা,
মনের কথায় আমি দিলাম গানে বলিয়া, পারো যদি নিও মনে আপন জানিয়া।
এই
আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, তোমারও প্রেম সোহাগে
এই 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 এই
কেন এত মায়া মায়া লাগে, কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিন,
হ্যাঁ, খাঁটি কথা।
এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে কেন এত মায়া মায়া লাগে, কেন এত মায়া মায়া লাগে, কেন এত মায়া মায়া লাগে।
বাহ!
বন্ধুরা,
মধু
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আসলে আজকে লাইভে আসার কারণ, আমরা অনেক আমরা আসলে ইউটিউবে লাইভ করি না, আমাদের পেজে তাও
আজ দি এই কত বছরের বিদিন, আজ দি দুই দিন।
একশো বছর পর আজকে প্রথম।
হ্যাঁ, তো যাই হোক, আসলে আমরা আমাদের পেজে তাও মাঝে মধ্যে তাও লাইভ করি, কিন্তু ইউটিউবে কখনো লাইভ করা হয় না। তো আজকে অনেক দিন পরে আমরা সবাই মিলে এই যে আমাদের সব ভাই বিরাদার সব একসঙ্গে বসছি, তো ভাবলাম যে একটু আমরা আড্ডা করি আজকে।
হ্যাঁ, এই যে আছি আমরা, এখনো মরি নাই।
তো
আপনার পরিচয় দেন মামা।
আমি মোহাম্মদ আজিম গুরু আর কি। আসলে আমার বাড়ি হচ্ছে চাটমোহর উপজেলা ভবানীপুর গ্রাম। কিছু হালকা পাতলা গান বাজনার সাথে জড়িত আছি।
ভাই একজন নাট্যকার মিউজিশিয়ান।
হ্যাঁ, নাটকের কি একটা চ্যানেল আছে, এটা নিয়ে আর গান বাজনা নিয়ে পড়ে আছি কর্মের ফাঁকে ফাঁকে, এইগুলো একটু করি মাঝে মধ্যে সাংস্কৃতিক চর্চা।
হ্যাঁ হ্যাঁ ফাইন। আর
আর এই যে এইটা হলো রতন ভাই, আপনার
এই যে
পানখোর, কুখ্যাত পানখোর।
আপনি আপনি আপনার পরিচয় আপনি নিজেই দেন।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রতন প্রামাণিক। আমি যে গিটারের সাথে যুক্ত আছি বর্তমান নতুন।
গিটার গিটার গিটার
আচ্ছা যাই হোক।
যাই হোক যাই হোক উস্তাদের এটার নাম কি?
এটা হচ্ছে হলো আপনার হ্যাঁ ঝনঝনি।
ও ঝুনঝুনি, ঝুনঝুনি। আমি বর্তমান নতুন, আমি ঝুনঝুনি বাজানোর অভিজ্ঞতা চেষ্টা করছি, সবাই দোয়া করবেন।
না আপনার নাম কি, আপনার নাম কি?
আর এটা মোহাম্মদ রতন পানখোর, পানখোর রতন।
পানখোর রতন নামে আপনি পরিচিত।
ও আমার আমার ওই একটা হ্যাঁ হ্যান্ডেল নাম আছে, যাই হোক দর্শক, একটা হ্যান্ডেল
সেই রকম পানফুল।
হ্যান্ডেল নামা, হ্যাঁ
নাম আছে, সেটা হচ্ছে কি ওই পানখোর রতন। আপনি এটা আমাদের পাবনা আটঘরিয়া থানাতে যা যে কারোর কাছে বলবেন যে পানখোর রতনের বাসা কোনটা
পানখোর রতন।
অনলি এক পিসি আছে আটঘরিয়া উপজেলায়।
বা ঠিকানা কোনটা, সবাই আপনাকে এক রাস্তা দেখিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা রাস্তা দিয়ে।
কাঁচা রাস্তা হালকা আছে দর্শক, বর্ষার সময় আসবেন না।
ইমাজিন গানটা কই বলে চিকন গলা কই
আর এটা মামার পরিচয় দেন।
ইতে ধরেন, ইতেলা ডিতে ধরেন, ডি সাথে ধরেন মধুর ভাই।
ওই যে কি কব আর পরিচয়, ঠান্ডায় তো এবার শুকিয়ে গেছি। আমি মহিদুল ইসলাম, আপাতত এতটুকুই।
ঠিক আছে, আমার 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 এই লোক চলে আসে, বুঝছেন?
তারপরে এখন আমরা গানে যাব। আমরা এখানে অনেকদিন পরে বসে একটা আড্ডা দিচ্ছি, তাই আপনাদের মানে সঙ্গে নিয়ে মনে করলাম একটা আড্ডা দেই। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন আর উপভোগ করবেন। ধন্যবাদ।
হানিফ অনেক সুন্দর হয়েছে ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই।
চালিয়ে যাও, চালিয়ে যাও। এইমাত্র পান খেলাম, চা আমাকে দেন।
এই যে আমাদের চা গরম চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই লাইনে
রাখি ভাই দিল,
রতন ভাই কি
থাকেন।
হুম রাখি ভাই দিল,
বললে ইসমাইল ভাই?
পাতলাটা আমি নেবো।
পাতলা রে তোমাকে দিচ্ছি।
চা তো মেলাই খাচ্ছি, কিন্তু আমার চা কোয়ার কথা মনে থাকছে না যে কখন চা আসতে বুঝি উঠতেছি না। কাকা, ও কাকা, এইবার আমার চাটা এর পরের বার যদি আসেই থাকে
হ্যাঁ, মানে আপনার মনের কথা বোঝে।
না না, এর পড়ার দরকার নাই, অতিরিক্ত খাবে না।
তাহলে ওর কষ মিষ্টি, মানে আর একদিন হলেও কষ মিষ্টি।
আচ্ছা, এরপরে পরের পুরায় দেওয়া যায়।
আজকে যাবা গেছে গেছে, হ্যাঁ আজকে যা গেছে গেছে, যাক।
সাইল লাস্টে পান খা সুন্দরী গেলা
হুম, এক
না
হুম
ওই এক লোকের বাড়ি পড়ছে তো গেছে বাঁশ সাহেবের, তো লোক বাঁশ তো দেওয়া দিয়ে কইছে যে বাবুরে এ পুরায় তো দিয়ে ফেললাম, সামনে পুরায় আসো।
রতন ভাই আসি। ইসমাইল ভাই কি করলে?
আসতে রে।
লাইভ কিন্তু কিন্তু কি করে দেন না, কম যাবে কিন্তু।
মনে থাকে না কে?
আমরা এখন লাইভে আজিম ভাইয়ের গল্প শুনতেছি আর চা খাচ্ছি।
হাতে তো সব
হ্যাঁ লাইভে এখন কি কইতে চাইছিলেন কোন?
মানে ওই যে আমাদের উস্তাদ মহিদুল সাহেব উনি বললো যে আমাকে সামনে পুরো একটু ভালো করে চা দিয়েন। তো সেই মর্মে একটা গল্প এসে গেল মনে, তো সেই গল্পটাই মানে হয়তো আপনারা ভালো করে বুঝতে পারেন নাই।
আচ্ছা
মানে এক লোকের ওই বাড়ি পড়ছে, গরিব মানুষ তো, গ্রামে অন্যান্য গ্রামের পর বাঁশ চাইতে গেছে, আবার নতুন করে ঘর দরজা তোলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো একজনের বাড়ির পাশে চাইছে যে ভাই আমাকে একটা বাঁশ দাও, আমার বাড়ি টাড়ি পড়েছে।
হ্যাঁ
সেখানে লোক বলছে যে বাবুরে এবার তো দিয়ে পারলাম না, সামনে পুরো আসো একটা দেবো না। কারণ লোক বলছে যে এক পুরেই বাঁচতেছি না, আবার কবে পড়বি আবার আসবো সেটা।
সামনে পুরা পুরা
তোর বাসার লাগিলা।
বলে বাবু তোর ভিক্ষে চাইনি কুত্তে খেদা।
মানে ওই লোক চাচ্ছে আবার পুরো সামনে বছর না।
হ্যাঁ, মানে এই পুরে দিয়ে বললেন না, সামনে সামনে পুরে আসো।
আল্লাহ।
হ্যাঁ, আমরা চা খাওয়ার বিরতি দিচ্ছি। এই মুখ ধরো নাকি আমি কোয়া দিই। প্রীতি শিখাইলা রে বন্ধু মোরে তুই
হুম, চা কল খুব একটা দর্শক দেয় না, আবার এই চা শীতের সময় চা দেখলে খাই মনে করবি
<laughs>
কালাই, আমরা প্রেমের বাউলা বাতাস লাগাইও না গায়।
চা যেবাই হোক কিন্তু গরম পানি জবরসাদ এই শীতের কারণে।
তাহলে আমাদের পানখোর রতন ভাই আছে কিসের গিটারে?
ভাই চা খাচ্ছি, প্লিজ আপনারা কেউ যাবেন না, আপনারা চলে গেলে কিন্তু আমাদের খারাপ লাগবে। আর আমরা যারা আছি, যদি আপনাদের ভালোবাসা না পাই আমরা আমরা স্টক করে কিন্তু মারা যাব, এটা
আপনাদের।
না না না
কিন্তু সত্য কথা। কারণ আপনাদের ভালোবাসা সবসময় আমরা আশা কামনা করি যে আপনাদের ভালোবাসা আমরা সর্ব সর্বক্ষণ আমরা চাই যে আপনারা আমাদেরকে ভালোবাসা দিন।
না, এগুলো বলি। আচ্ছা, দোয়া করে দিলাম আপনার জন্যে, দীর্ঘজীবী হন,
এটা ঠিক আছে উস্তাদ, ঠিক আছে, সবাই আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরা এতেই খুশি।
হ্যাঁ ঠিক আছে, পানখোর রতন।
ঠিক আছে, আমরা চা খা বিরতি দিচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা গানে যুক্ত হচ্ছি।
গানে ফিরে আসুন।
এই পা কি পানখোর রতন নামটা পড়াইছিলি কিটা আপনি?
এ দর্শকই পান খাই ঘন ঘন, দর্শক নাম পড়ায় ফেলাছে পান খোর।
ওরে চিকন কালা
হ্যাঁ,
তুই যে গলার মালা,
বাবা
আমাদের না কোনে গেল নাচের শিল্পী?
ওরে চিকন কালা তুই যে গলার মালা,
হে
আমি যে তোর আছি চিরদাসী।
বাবা,
প্রাণ বন্ধু রে বাজাইও না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা
হ্যাঁ,
যে গলার মালা চিকন কালা, তুই যে গলার মালা।
তুই যে ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী।
হে হে হে
বন্ধু রে বাজাইও না এত বিষের বাঁশি, ও আমার প্রাণ বন্ধু।
হে এ বাজায় না এত বিষের বাঁশি। হে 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 বাবা, হে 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 হে,
বন্ধুরে বাজায়ও না এত বিষের বাঁশি,
কদমেরই ডালে বসে বাঁশি যখন মারো টান, ঘরে ঘরে আমার মন
বসে না কে ওঠে মন পান।
চমকে
হে
কদমের ডালে বসে বাঁশি
যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন পান।
ওরে বাঁশিওয়ালা কৃষ্ণারে আর জ্বালা,
হে
ওরে বাঁশি।
আলা দিস না রে আর জালা।
ওরে বাঁশিওয়ালা কৃষ্ণারে আর জ্বালা, মন্দ বলবে দেখলে নগরবাসী।
হে
ও আমার প্রাণ বন্ধু রে, বাজাইও না এত বিষের বাঁশি। ও আমার প্রাণ
বন্ধুরে, বাজায় না এত বিষের বাঁশি। হে বাবা, হে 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 হা হে।
হ্যাঁ ঠিক আছে ওস্তাদ।
গিটারে আছে পানখর রতন না কিসের ভাই? হানিফ রাকিব ভাই আছেন? থাকলে একটা গান গাইবেন। এই যে ভাই গান গাচ্ছি তো সাথে, একা একা পারিনি। হে
সময় সময় বোঝে না কেন বাজাও বাঁশি, আমার দেখিলে লোকে বলে কুল বিনাশী।
বা
সময় সময় বোঝে না কেন বাজাও বাঁশি, আমার দেখিলে লোকে বলে কুল বিনাশী। ওরে বন্ধু কালা চাঁদ, করিস না আর পেরেশান।
ওরে বন্ধু কালা চাঁদ, করিস না আর পেরেশান।
ওরে বন্ধু কালা চাঁদ, করিস না আর পেরেশান। মন্দ বলবে দেখলে নগরবাসী।
হে হে হে
বাজাইও না
হে বাবা হে
বাজাইও না এত ওরে চিকন কালা, তুই যে গলার মালা।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে
হে দর্শক ঢেক উঠেছে জন্য এরকম হইলি। হে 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 বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি, পানো বন্ধুরে, বাজায়ও না এত বিষের বাঁশি। বাহ,
জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ।
গলা ক্যাশ করেছে আমাদের গেছে।
হ্যাঁ,
একটু ঝুঁকির গান করে তাহলে কি দর্শক আনন্দ পাবে।
হ্যাঁ, ঝুঁকি আর কোন দিন আসবি?
কি কন, এখন ঝুঁকি মারলে পরে মনে করেন বাইরে মন চাইবে না।
কালকের গানে রিহার্সাল করিলেন আপনি, খালি বারবার মুখস্থর মতন করিলেন একবারে।
এই যে ওই শীতের সময় পানি ভরা গেছে, আর ঝুঁকি কোন দিন আসবে কোন দেই।
আপনি কি জানেন যে পয়লা দুই দুই গান কইছে যে ফেসবুকে, এই ইউটিউবে যদি গান কইছি দর্শক আরো আরো যোগান জানেন?
ধরিলেন
হ্যাঁ এই আলামিন ভাই এদিকে আসেন,
মামা ফিনিশ করবে কোন
গানে কোন আমার মজা বাইতে গেছে কই।
রতন ভাই, ইসমাইল ভাই কি করে?
কি
লাইভ?
ফিনিশ করে দিবেন?
হুম,
কি করবো,
দোকান বন্ধ করছে নাকি?
এই জায়গা নাকি
আপনারা অফিসে গেলে আমার বসা করেন, কিন্তু অথচ একটা কাম
এই জায়গা
শেয়ার শেয়ার
শিখান না, বুঝছেন?
কাম অবাতাই শিখা যায়, কাম শিখার কিছু সময় আছে, কারণ ওই জায়গা তো আর হচ্ছে না, যে এরকম
ডিলেট কর না, এই যে এডি তোমরা।
ইন।
বসা লাগবে আর।